হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আজ একটা কাজের অফার নিয়ে তোমাদের ঠিনে চলে এসেছি। তো আমি এইখানে আছি যেটা হচ্ছে Jharsuguda। এইখানে একটা কাজের অফার আছে যেখানে আমিও কাজ করছি। তো এইখানে আট ঘন্টায় মোটামুটি চোদ্দো হাজার টাকা পেমেন্ট দিবে, এসআই পিএফ সব কিছু কাটাকাটি করে চোদ্দো হাজার টাকা মাসে বেতন দিবে। মাসের মোটামুটি আট ঘন্টা ডিউটি, কোনো টেনশন নাই। দ্বিতীয়ত হচ্ছে সব কিছু কাটাকাটি করে এসআই পিএফ আরও সব কিছু কাটাকাটি করে মাসে চোদ্দো হাজার টাকা হ্যান্ড টু হ্যান্ড মানে অ্যাকাউন্টে তোমাদেরকে দিয়ে দিবে। রুম ফ্রি, খাবার ফ্রি, সব কিছু ফ্রি আছে এখানে বন্ধুরা। তো তোমরা অবশ্যই চাইলে আসতে পারো এখানে। তো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে কে কে মানে আসার ইচ্ছুক আছো এই জায়গা এই জায়গাটা জায়গাটার লোকেশান আমি বলে দেবো। এই জায়গাটা হচ্ছে Jharsuguda। Jharsuguda র মধ্যে যদি তোমরা আসতে চাও, সব কিছু ফ্রি আছে বন্ধুরা, একদম সুপার, সব কিছু মানে ভালো আছে। আমি এখানে কাজ করে দেখছি না মোটামুটি তিন চার মাস। তোমরা অবশ্যই জানবে পোটার ইহা থেকে ঘুরে আছে, এখানে কাজে আসে জয়েন নিয়েছি, বুঝলে। সুপার আছে এখানে, খাওয়া দাওয়া এক নম্বর আছে, বুঝলে। মানে মাছ মাংস প্রায়ই হয় এখানে। তারপর খাওয়া দাওয়া খুব সুন্দর আছে, ডাল ভাত সবজি দুটা তরকারি হয়, তারপর ক্ষীর দেয়, পাপেশ ইহা দেয়, পাঁপড় দেয়, বুঝলে। খাওয়া দাওয়া এক নম্বর আছে, সব কিছু কাটাকাটি করে দিচ্ছে। চোদ্দো হাজার টাকা, তোমরা অবশ্যই আসতে পারো, বুঝলে। এখন ছেলের দরকার আছে, মানে ছেলে নিয়ে নেওয়া হয়েছে। ম্যানেজার আমাকে কিছুদিন আগেটাই মানে কিছুদিন আগেটাই এই এক দুদিনের আগেটাই বললো, বলছে তোমাদের ওইখানে কোনো ছেলে আছে? তো অবশ্যই জানান দিলি যে ছেলে আমি ঠিক আছে, আমি বলি একটা তাহলে ব্যবস্থা করছি, যদি আসে তো, কিংবা নাই তো এখনও কিছুদিনের মধ্যেই তো জোগাড় হয়ে যাবে ছেলে আর। তো অবশ্যই তোমরা আগে সঙ্গে শেয়ার করে দিলি, অবশ্যই যদি তোমরা আসতে পারো তাহলে কমেন্টে বলবে, বুঝলে। তারপর সব কিছু এখানে ভালো আছে, কোম্পানির মধ্যে একদম ভালো জায়গায় কাজ হচ্ছে। তোমাদেরকে আরও ভালো করে ডিটেলসে রুম দেখান দিচ্ছি, বাথরুম দেখান দিচ্ছি, খাবার জায়গা সব কিছু দেখান দিচ্ছি, সব জায়গা একদম সুপার আছে, বুঝলে। এক নম্বর বড় ফ্ল্যাট বটে এটা, একটা কোম্পানির ভাড়া নিয়ে লিয়া ফ্ল্যাট বটে, বুঝলে। হেভি সুন্দর। আমার বাইরের জগৎটা দেখছো। আমার বন্ধু বন্ধুরা, আমার ছটা থেকে ডিউটি শুরু হয়, সকাল ছটারলে আটটা তক, ইয়া সকাল ছটারলে দি দুপুর দুটা তক, মানে আট ঘন্টা ডিউটি হয়, তারপর ছুটি হয়ে যায়। সে তখন থেকে দুটো মুভি দেখলাম, ঘুমালাম। এখন বিকালের সময় বলি যাই হোক একটা ভিডিও বানানো যাক। এই দেখো এই জায়গাটা দেখছো, বালকনি আছে, কেউ কেউ এখানে ধূমপান করে, গাঁজা ফাঁজা টানে, বুঝলে। আমাদের কিছু স্টাফ আছে গাঁজা টানে, ধূমপান ফুমপান সব কিছু করে।
তো বন্ধুরা অবশ্যই জানাবে আমাকে যদি কেউ আসার ইচ্ছুক আছে তো। ওকে, গুড বাই। ইয়ার পর মানে তোমারকে দেখাচ্ছি, মানে জায়গাটা দেখাচ্ছি কেমন কেমন জায়গা বটে, বুঝলে, দেখো একবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের রুম। রুমের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে ছোট একটা কিচেন হচ্ছে। এই হচ্ছে আমাদের বেডরুম, বুঝলে, যেটা থাকার রুম হচ্ছে। এইখানে আমরা থাকি, তিনজন থাকি। দেখছো ইহা জায়গাটা, এখানে আমাদের একটা দুটো বুক রেখেছি, চার্জার আছে এখানে, ইহা আছে সব কিছুর মানে সামান।
এই যে এই হচ্ছে আরো একজনের লোকের সামান আছে এখানে, দেখতে পাচ্ছ। বেডটা খুব সুন্দর, ফ্যান চলছে, বুঝলে। এই হচ্ছে আমাদের বাথরুম, বুঝলে, এই ক্লাস বাথরুম বটে, কোনো টেনশন নাই, বুঝলে। এখানে উপরে স্নান করা যাবে, এইখানটা বেসিন বটে মুখ ধোয়া ধুইর জন্যে, বুঝলে। দেখতে পাচ্ছ বন্ধুরা বাথরুমটা এরকম চাইনিজ বাথরুম বটে, বুঝলে। এরকম সেই ইন্ডিয়ান যেমন বাথরুম আছে ওরকম বাথরুম লয়, বুঝলে। বাথরুমটাও সুন্দরই আছে, বুঝলে, যার যেমন স্যুট করে জায়গাটা খুব ভালো আছে সব থেকে। এই হচ্ছে আমাদের বাইরে যাই কিনে, যেখানে খাওয়া দাওয়া করতে যাই আমরা, বুঝলে। এইখানে খাওয়া দাওয়া করতে যাই। এইখানে একটা মশা আছে, খাওয়ার দাওয়ার মানে বানাচ্ছে, এখানে টিভি চলছে, বুঝলে। এটা কিছুদিন পরে দেওয়ালে লাগিয়ে যাবে। এই হচ্ছে খাবার দাবার বানাবার সপেট। এই হচ্ছে আমাদের জল খাওয়া, ঠান্ডা দিনে ঠান্ডা জল, গরম দিনে মিডিয়াম জল, বুঝলে। খুব সুন্দর এখানে এই এই অ্যাকোয়াগার্ডটার ফেসিলিটি, বুঝলে। দেখছো খুব সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের মানে নিচে নিচে যাওয়ার একটা ইয়া আছে জায়গা নিচে, বুঝলে, নিচে যাওয়ার ইয়াটা। তারপর আসি যাচ্ছে দেখো বাইরের জগৎটা একবার দেখো, শহরটা খুব সুন্দর। কোনো সময় মজা লিয়ে নিতে নিতে পারা যায় এখানটায়, হাওয়া আবহাওয়া আসে খুব সুন্দর রাতের টাইমে, বুঝলে। খুব সুন্দর জায়গাটা দেখে একদম মন ভরে যায়, বুঝলে। তোমরা তো জানোই Jharsuguda জায়গাটা কত সুন্দর। ঠিক আছে বন্ধুরা।